প্রথম আলো এরকম নানা পন্থা গেলাতে চাইছে। প্রথম আলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডেকে এনে বলছেন যে আপনি কি মনে করেন বাংলাদেশের রাজনীতি দক্ষিণ পন্থার দিকে ঝুঁকে যাচ্ছে? তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন হ্যাঁ, আমি দেখছি দক্ষিণ পন্থার দিকে ঝুঁকে যাচ্ছে এবং সেটা উদ্বেগজনক। তখন প্রথম আলো সেটাকেই হেডলাইন করছে। প্রথম আলো কথায় কথায় নানা সুশীলজনের মুখ থেকে বের করছে যে দেশ নাকি মুক্তিযুদ্ধ থেকে সরে যাচ্ছে, দেশ নাকি দক্ষিণ পন্থায় ঝুঁকে যাচ্ছে, দেশ নাকি পেছনের দিকে হাঁটছে। এরকম নানা আওয়াজ তারা তৈরি করছে শুধুমাত্র জামায়াতে ইসলামীর ভয়ে। সংস্কার, সুশীল সমাজ, বিকল্প রাজনীতি, রাজনীতির নতুন ধারা, পরিবারতন্ত্র মুক্ত রাজনীতি, এরকম নানা ধারণা গিলিয়ে গিলিয়ে মানে সেই নব্বইয়ের দশক থেকে বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করে আসা এবং শেষ পর্যন্ত রাজা বানানোর স্বপ্ন দেখতে থাকা বাম আর চীনা বামদের যে ঐক্যবদ্ধ জোট, প্রথম আলো সিপিডি জোট, সেই জোট আবার এক হয়েছে। প্রথম আলো ডেইলি স্টার একরকমের মরণ কাঁদন শুরু করেছে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে এই দাবিতে। মানে তাদের ভাব দেখলে মনে হচ্ছে যে এখন তাদের আর সংস্কার দরকার নাই। মানে তাদের যে সৃষ্ট রাষ্ট্রবিজ্ঞানী, সংবিধান বিশেষজ্ঞ আলী রিয়াজ, যাকে কিনা ইউনূস সরকারও উড়িয়ে আনলেন আমেরিকার পছন্দে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নাকি ঐক্যবদ্ধ করে তিনি সংস্কার করে ফেলবেন। মানে যে সংস্কারের ধারণা এই প্রথম আলো, সিপিডি, মার্কিন যুক্তরাষ্ট্র তারা গিলিয়ে যাচ্ছে সেই নব্বইয়ের দশক থেকে, যে পরিবারতন্ত্র মুক্ত হতে হবে, যেই ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন সেই ব্যক্তি সংসদ নেতা হতে পারবেন না, সেই ব্যক্তি দলীয় নেতা হতে পারবেন না, কেউ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। মানে নানাভাবে কিভাবে রাজনৈতিক দলগুলোর পাখা ছেঁটে দেওয়া যায়, রাজনৈতিক নেতাদেরকে তাদের ইচ্ছাধীন রাখা যায়, এই পরিকল্পনা, এই প্রকল্প প্রায় তিন দশক চার দশক ধরে সাজিয়ে গুছিয়ে যারা কাজ করছিলেন তাদের এখন এই অবস্থা যে তারা একরকম হাত জোড় করে বলছেন ভিক্ষা চাই না কুত্তা সামলামা, সংস্কার চাই না নির্বাচন দে বাবা, এই অবস্থায় গিয়ে পৌঁছেছেন। কারণ তারা যখন মূল শত্রু হিসেবে চিহ্নিত করেছিলেন আওয়ামী লীগ আর বিএনপিকে, এবং বিএনপির ক্ষেত্রেও তারা মূল শত্রু হিসেবে চিহ্নিত করেছিলেন কিন্তু বিএনপি নেত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানকে। মানে তাদের আশা ছিল বিএনপি হবে সকল সুশীল সমাজের, মানে তাদের পছন্দ করে দেওয়া, তাদের অনুমোদিত ব্যক্তিত্বদের একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে রাজনৈতিক নেতৃবৃন্দ থাকবেন না। মানে সেখানে একরকম প্রাক্তন বামেরা আসবেন, সেখানে নানা রকম প্রাক্তন বাম, চীনা বাম পেশাজীবীরা আসবেন, সেখানে এসে উপস্থিত হবেন ব্যবসায়ীরা, শিল্পপতিরা, আইনজীবীরা, যারা মূলত ঠিক করবেন দেশটা কোন দিকে যাবে। এবং সেজন্যে প্রেসক্রিপশন তো নির্ধারণ করাই আছে। আমেরিকার একটার পর একটা দোকান সবসময় বাংলাদেশে কাজ করে, ইউএসএআইডি না থাকলে আইআরআই কাজ করে, না হলে ডেমোক্রেসি ইনস্টিটিউট কাজ করে। মানে এদের দেওয়া এই প্রেসক্রিপশনগুলো অনুযায়ী কেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কাজ করতে পারবে না, এই এক স্বপ্ন নিয়ে এরা কাজ করে যাচ্ছে। আজকেও দেখেন প্রথম আলো, বাংলাদেশে রাজনৈতিক সংকটটা এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে কখন কিভাবে নির্বাচন হবে, মানে কোন পদ্ধতিতে নির্বাচন হবে, বাহাত্তরের সংবিধানটাই থাকবে কিনা, নাকি নতুন করে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর সংবিধান লেখার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এ ধরনের একেবারে মূল বিষয়, মৌলিক বিষয়গুলোতে যখন বাংলাদেশের শক্তিশালী রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে বিবাদ, তখন একদিকে যেমন ডক্টর ইউনূস আলাদিনের দৈত্যের গল্প শোনাচ্ছেন যে দৈত্য এসে সব ঠিক করে দেবে, প্রথম আলো ডেইলি স্টার গল্প করছে যে এসব মৌলিক সমস্যা নাকি কোনো সমস্যাই না, দ্রুত নির্বাচন দিতে হবে, নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হয়ে যেতে হবে। প্রথম আলো আজকেও তার সম্পাদকীয়তে লিখছে, জুলাই সনদ নিয়ে মতভিন্নতা, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হতে হবে। কেন, কখন, কবে, কিভাবে নির্বাচন হবে সে সিদ্ধান্ত তো রাজনৈতিক দলগুলো নিতে পারে, এবং নির্বাচন হবে কবে সে সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঠিক করার কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বছর খানেক সময় পার করে দিলেন, কোনো নির্বাচনের তারিখ দিলেন না, তখন কিন্তু কারো মনে কোনো আলোড়ন সৃষ্টি হয়নি। তারা নিশ্চিন্তে ছিলেন, কারণ তখনও তারা ভাবছিলেন যে ডক্টর ইউনূস যখনই নির্বাচন দেবেন তখনই নিশ্চয়ই বিএনপি ক্ষমতায় আসবেন। এখন ডাকসু নির্বাচন হয়ে যাওয়ার পর তাদের পিলে চমকে উঠেছে। যেই রাজনৈতিক শক্তিটাকে তারা কখনো একেবারেই গুরুত্ব দেন নাই, মনেই করেন নাই যে এই রাজনৈতিক শক্তি কোনো পাল্টা তাত্ত্বিক সংস্কারের ধারণা নিয়ে আসতে পারে, যেই রাজনৈতিক শক্তিকে তারা মনেই করেন নাই যে এই রাজনৈতিক শক্তি ভোটের হিসাবে বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারে, যখন আওয়ামী লীগকে দেশ ছাড়া করা হয়েছে, রাজনীতির ময়দান ছাড়া করা হয়েছে। এই সকল কল্পনার বাইরে থাকা প্রথম আলো, দেবপ্রিয়র সিপিডি কিংবা আলী রিয়াজ, এরা যখন ওই ঐকমত্য কমিশনের দরবারে বসেছেন আলী রিয়াজ, তখন তিনি ভাবেনই নাই যে এমন একটি মৌলিক বিষয়ের তর্ক জামায়াতে ইসলামী সকল তাত্ত্বিক এবং একাডেমিক প্রস্তুতি সহ নিয়ে হাজির হবে যে নির্বাচনটা প্রচলিত পদ্ধতিতে হতে পারবে না, নির্বাচনটা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে দিতে হবে। তারা এমন প্রস্তাব নিয়ে হাজির হতে পারেন যে সংবিধানের সংস্কার আপনাদের কথা মতোগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ না, আমরা বরং একটা সাংবিধানিক আদেশ দিয়ে সংবিধানের ওপরে জুলাই সনদকে স্থান দিতে চাই এবং আমরা সংবিধানকে পুনর্লিখনের দিকে যেতে চাই, সংবিধানকে ঢেলে সাজাতে চাই। ভাবতেই পারেন নাই চীনা বাম আলী রিয়াজ, প্রথম আলোর তৈরি হয়েছে, প্রথম আলোর প্রেসক্রিপশনে যিনি দশকের পর দশক ধরে তৈরি হয়েছেন, যে যখনই মৌকা পাবেন তখন তিনি রাজনৈতিক দলগুলোকে বুঝিয়ে ছাড়বেন সংস্কার কাকে বলে, আর তারা তাদের পছন্দ মতো নেতা পছন্দ করবেন, ওই যে নেতার ছেলে মেয়েকে আনবেন রাজনীতিতে, এসব আর চলবে না। প্রয়োজনে আলী রিয়াজকে গুরুত্বপূর্ণ পদে বসাবেন, প্রয়োজনে যেমন মনে করে দেখুন দু হাজার সাত, দু হাজার সাতের এক এগারো সরকার একরকমের ডেকে আনলো এই প্রথম আলো ডেইলি স্টার গং। এবং এখন উইলিয়াম বি মাইলাম, মার্কিন রাষ্ট্রদূত সাবেক, তিনি তো দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তৃতীয় মাত্রার জিল্লুর রহমানের আমন্ত্রণে ঢাকায় এসে সংবাদ মাধ্যমের সামনে আরো কয়েকজন মার্কিন কূটনীতিক সহ বলেই গেছেন যে তারা নব্বই দশক থেকেই বাংলাদেশের রাজনীতিতে সংস্কার আনার জন্য কাজ করে যাচ্ছিলেন এবং দু হাজার সাতের এক এগারোতে তারা প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন বটে, কিন্তু শেষ পর্যন্ত সেনাবাহিনীর প্রতি অতি অধিক নির্ভরতায় সফল হন নাই। তো ওই এক এগারোতে কি করতে চেয়েছিল প্রথম আলো ডেইলি স্টার, যে শেখ হাসিনা খালেদা জিয়া থাকবে জেলে, এদেরকে পাঠানো হবে বিদেশে, মাইনাস টু। খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে সেনা হেফাজতে নিয়ে হাওয়া ভবনের দায়ে পিটিয়ে কোমর ভেঙে দেওয়া হবে। এই সুশীল সমাজ, এই প্রথম আলো ডেইলি স্টার কিন্তু কখনো প্রশ্ন তোলে নাই যে সেনা হেফাজতে নিয়ে কেন রাজনৈতিক নেতাদেরকে পেটানো হচ্ছে, কেন তারেক রহমানের কোমর ভেঙে দেওয়া হচ্ছে, কেন তারেক রহমানের মেরুদণ্ডের কয়েকটি হাড় ভাঙা অবস্থায় তিনি আদালতে উপস্থিত হচ্ছেন এবং তিনি বলছেন তাকে চব্বিশ ঘন্টা ধরে উল্টো করে ঝুলিয়ে রেখে ক্রমাগত পেটানো হচ্ছে। এসব প্রশ্ন তখন তোলেন নাই, কারণ প্রথম আলো ডেইলি স্টার তখন ব্যস্ত ছিলেন নোবেল বিজয়ী ইউনূসকে দিয়ে একটা রাজনৈতিক দল গঠন করে তাদের পছন্দ মতো একটা সরকার গঠন করে দিতে। এবং এই ডেইলি স্টার প্রথম আলো তখন ডক্টর ইউনূস কিভাবে, মানে প্রতি মুহূর্তে, মানে পাঁচ মাসও হয় নাই তখন নোবেল পুরস্কার পেয়েছেন ডক্টর ইউনূস, প্রথম তিনি উপস্থিত হলেন বাংলাদেশের মঞ্চে ওই রকম একটা জরুরি অবস্থা জারি অবস্থায়। ডেইলি স্টার প্রথম আলো তখন নিয়মিত ডক্টর ইউনূসের বরাতে খবর দিতে থাকলো, যেই মাত্র এক এগারো হলো যে ডক্টর ইউনূস রাজনৈতিক দল গঠন করবেন এবং তিনি মনে করেন দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতাদের বিচার হওয়া উচিত, মানে তাদের ছিল যে শেখ হাসিনা খালেদা জিয়া জেলে থাকবে, তারেক রহমান মার খাবেন আর ডক্টর ইউনূস একটা রাজনৈতিক দল গঠন করে ফেলবেন। কিন্তু এই মতিউর রহমান, মাহফুজ আনাম আর দেবপ্রিয় ভট্টাচার্য আর ডক্টর ইউনূসের কথায় তো আর বাংলাদেশের জনগণ ঝাঁকে ঝাঁকে এসে রাজনৈতিক দলের পেছনে দাঁড়ায় না। কাজেই রাজনৈতিক দল গঠনের স্বপ্ন তাদের ভেস্তে গেল। কিন্তু তারা ষড়যন্ত্র কিন্তু বন্ধ করলেন না রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে। এই অবস্থায় এ দফায় যখন ডক্টর ইউনূস ক্ষমতায় এলেন, প্রথম আলো ডেইলি স্টারও ঠিক বিএনপির মতো একরকম অস্বীকারের মধ্যে থাকলো যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পেছনে প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে, সংগঠিত শক্তি হিসেবে জামায়াতে ইসলামী ছাত্র শিবির কাজ করেছে। তারা ভাবলো তাদের সরকার এসেছে, ডক্টর ইউনূস সরকার। কিন্তু ডক্টর ইউনূস সরকার জানতেন কে তাকে ক্ষমতায় নিয়ে এসেছে এবং সে কারণে এ দফায় প্রথম আলো ডেইলি স্টার সেভাবে কোনো ভূমিকা রাখতে পারলো না। আর পাল্টা তাদের বিরুদ্ধে ইসলাম বিরোধিতার অভিযোগ উঠল। ইসলাম বিরোধিতার অভিযোগে তাদের কার্যালয়গুলোর সামনে যখন মব বা প্রেশার গ্রুপ এই পত্রিকা অফিসগুলো জ্বালিয়ে দেওয়া বা ভেঙে ফেলার জন্য জমায়েত হতে থাকলো, তখনও তারা দুরু দুরু বক্ষে হৃদকম্প নিয়ে বুঝতে পারলেন না যে তারা ঠিক কোন পক্ষে যাবেন। এখন যখন পরিস্থিতি আবার স্থিতিশীল হয়ে উঠেছে এবং এরা পরিষ্কার টের পাচ্ছেন যে রাজনৈতিক শক্তিতে বিএনপি এখন তাদের যা অপশন আছে তার মধ্যে তাদের যে পছন্দের দল বিএনপি, সেই বিএনপি জামায়াত শিবিরের চেয়ে অনেক পিছিয়ে পড়েছে। তখন তারা একরকমের পারলে আমেরিকার প্রেসক্রিপশন মতো, ওই যে আপনাদেরকে তো আমি বলি যে আমেরিকাও ভীষণ দৌড়াদৌড়ি শুরু করেছে, যে কোনোভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে, যে কোনোভাবে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। এখন প্রথম আলো অস্থির হয়ে পড়েছে এবং সেই অস্থিরতার নানা রকম রূপ দেখা যাচ্ছে তাদের পত্রিকার পাতায়। আজকে তারা যে সম্পাদকীয় লিখেছে সেখানে তারা লিখেছে যে দীর্ঘ আলোচনা প্রক্রিয়ায় অভূতপূর্বভাবে চুরাশিটি বিষয়ে ঐকমত্য সিদ্ধান্তে পৌঁছতে পেরেছে তিরিশটি রাজনৈতিক দল। তখন জুলাই সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের উপায় নিয়ে একটা সর্বসম্মত অবস্থানে পৌঁছানো মোটেই কঠিন কোনো বিষয় নয়। তারা এমনটা লিখছে কারণ তারাও বুঝতে পারছে, ওই যে আলী রিয়াজ যেমন এই প্রথম আলোর গোলটেবিল বৈঠকটাতে গিয়েই, প্রথম আলোই এই দু তিন দিন আগে এক গোলটেবিল বৈঠকের আয়োজন করলো নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ, সেখানে গিয়েই আলী রিয়াজও বলে এসেছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় দেশ কিন্তু চরম অস্থিতিশীলতায় চলে যাবে, নো if and but. আমার মনে পড়ে গেল ফেব্রুয়ারিতে সেনাপ্রধান এই নো if and but বলে কিন্তু আঙ্গুল তুলে আমাদেরকে হুমকি দিয়েছিলেন। মানে যেন দারুণ স্থিতিশীলতা আছে, দারুণ একটা মানে রাজনৈতিক সমঝোতার পরিবেশ আছে, এখন যদি সেটা ছুটে যায় তাহলেই কিন্তু নো if and but, বিরাট রাজনৈতিক অস্থিতিশীলতা হবে। তো বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো বা জুলাই আগস্টের বিজয়ী পক্ষ যেমন সেনা প্রধানের আঙুল ওঠানোতে ভয় পেয়ে সাথে সাথে মানে এক ওই যে সেনা প্রধান যেমন বলেছিলেন সবাইকে ঘরে ঢুকে যেতে, একদম শান্ত হয়ে যেতে, তা হয়নি। আমার মনে হয় না আলী রিয়াজের কথাতেও হবে, এবং হবে না যে সেটা বুঝেই কিন্তু আলী রিয়াজ আবার ঐকমত্য কমিশনে ডক্টর ইউনূসকেও ডেকে এনেছিলেন। ডক্টর ইউনূস এসে আলাদিনের দৈত্যের গল্প বলেছেন, কিন্তু তারপরেও জামায়াতে ইসলামী কিন্তু যুগপৎ আন্দোলনের ডাক দিয়ে দিয়েছে আরো কয়েকটি শক্তিশালী পক্ষের সঙ্গে, সেখানে বিএনপি পড়ে গেছে একা। এবং এই অবস্থায় প্রথম আলো রীতিমতো কলাম লিখে, তাদের আলতাফ পারভেজ এই সোমবারই এক কলাম লিখেছেন, যেই কলামে তিনি বলেছেন এনসিপির কি উচিত হবে একটা মধ্যপন্থী দল হিসেবে এই চরম দক্ষিণপন্থী দল হিসেবে পরিচিত জামায়াতে ইসলামীর সঙ্গে যাওয়া, তাহলে কি যে উদার দল হিসেবে এনসিপির পরিচিতি হয়েছে, মানে এনসিপি জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলামদের দল কবে আলতাফ পারভেজের কানে কানে গিয়ে তাদের আদর্শের কথা জানিয়ে আসলেন আমি জানি না। আমি খুব গভীর মনোযোগে অপেক্ষায় ছিলাম যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের আদর্শ পরিষ্কার করে কিনা। তারা এখন পর্যন্ত তাদের কোনো আদর্শ পরিষ্কার করে নাই, তারা তাদের রাষ্ট্রচিন্তা পরিষ্কার করে নাই। কিন্তু আলতাফ পারভেজ প্রথম আলোর আরেক প্রিয় কলামিস্ট, তিনি স্বপ্ন দেখে রেখেছেন যে তারা উদারপন্থী দল। তো প্রথম আলো এরকম নানা পন্থা গেলাতে চাইছে। প্রথম আলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডেকে এনে বলছেন যে আপনি কি মনে করেন বাংলাদেশের রাজনীতি দক্ষিণ পন্থার দিকে ঝুঁকে যাচ্ছে? তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন হ্যাঁ, আমি দেখছি দক্ষিণ পন্থার দিকে ঝুঁকে যাচ্ছে এবং সেটা উদ্বেগজনক। তখন প্রথম আলো সেটাকেই হেডলাইন করছে। প্রথম আলো কথায় কথায় নানা সুশীলজনের মুখ থেকে বের করছে যে দেশ নাকি মুক্তিযুদ্ধ থেকে সরে যাচ্ছে, দেশ নাকি দক্ষিণ পন্থায় ঝুঁকে যাচ্ছে, দেশ নাকি আহ পেছনের দিকে হাঁটছে, এরকম নানা আওয়াজ তারা তৈরি করছে শুধুমাত্র জামায়াতে ইসলামীর ভয়ে। কারণ প্রথম আলোর কখনো রাজনৈতিক শক্তি বিকাশের ওপর কোনো বিশ্বাস ছিল না এবং তারা সত্যি ভেবেছিল এমন রাজনৈতিকভাবে উর্বর বাংলাদেশে তারা একটা রাজনীতি মুক্ত সুশীল সমাজ নিয়ন্ত্রিত পরিবেশ সৃষ্টি করতে পারবে। এবং তাদের সুশীল সমাজটা কারা দেখুন, এই যে ঐকমত্য কোনো অসুবিধা নাই এই আলাপটা করতেও তারা কেমন সেফ স্পেস তৈরি করেন তাদের জায়গায় বসে। নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ, এই আলোচনায় তারা কাদেরকে ডেকেছেন? দেবপ্রিয় ভট্টাচার্য, আহ তারপর সামিনা লুৎফা, তারপর ডেকেছেন এ কে আজাদ ব্যবসায়ী, মানে তাদের চোখের একমাত্র অ্যাপ্রুভড অনুমোদিত ব্যবসায়ী। এবং সেই শিরোনাম আবার তারা তখন সমকাল চ্যানেল টোয়েন্টি ফোরেও করিয়ে ফেলেছেন যে ফেব্রুয়ারিতে ছাড়া নির্বাচনের পথ নাই। দেখেন এই এ কে আজাদ আওয়ামী লীগের নমিনেশন চাইলেন দু হাজার চব্বিশের নির্বাচনেও, আমি ডামি নির্বাচনে অংশ নিয়ে সংসদ সদস্য হলেন। এই এ কে আজাদ দু হাজার চব্বিশের নির্বাচনের আগে ব্যবসায়ীদের সমাবেশে শেখ হাসিনার উদ্দেশ্যে গান গাইলেন, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই। সেই এ কে আজাদও প্রথম আলোর অনুমোদিত ব্যবসায়ী। প্রথম আলোর অনুমোদনের যে অধ্যাপক সামিনা লুৎফা, একমাত্র নারী প্রতিনিধি সম্ভবত ওই আলোচনায় ছিলেন, তাকে তো তিনি তো প্রতিনিধিত্ব করেন কিনা তা নিয়ে জুলাই আগস্টের রাজনৈতিক পক্ষর সরাসরি প্রশ্ন আছে। তাকে সরকার পাঠ্যপুস্তক সংস্কার কমিশনে দিতে চেয়েছিল, প্রতিবাদের মুখে তিনি সেখানে কাজ করতে পারেন নাই। নারী কমিশন যে গঠিত হয়েছিল প্রথম আলোর অনুমোদিত নারীদের নিয়ে, সেই নারী কমিশনে কোন নারীরা, এরা যে নারীদের প্রতিনিধিত্ব করেন না, এই প্রশ্ন যখন তুলল শক্তিশালী রাজনৈতিক পক্ষ, তখন সেই নারী কমিশনের রিপোর্ট তো তোষকের তলায় রাখতে হলো ডক্টর ইউনূসকে। কাজেই দেবপ্রিয় ভট্টাচার্য দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার শেখ হাসিনার আমলে পাচার হয়ে গেছে, এই সংখ্যা বলে তিনি একটা কথা চালু করে দিলেন বটে, কিন্তু তার কথাটার যেহেতু কোনো প্রমাণ নাই এখন পর্যন্ত, মানে তাকে শ্বেতপত্র করার দায়িত্ব দিয়েছিলেন তাদের বন্ধু ইউনূস, কিন্তু তিনি যেহেতু কোনো প্রমাণ হাজির করতে পারেন নাই, না তিনি ইউনূস সরকারের পাত্তা পেয়েছেন, না তিনি জামায়াতে ইসলামীর পাত্তা পেয়েছেন, না তিনি বিএনপির কোনো উপকারে এসেছেন। তো এই যে একদল লোভী, ক্ষমতা লোভী নয়, কিংস কিং মেকার হওয়ার জন্য লোভী, মানে রাজা তৈরি করবেন, রাজাদেরকে সুতা দিয়ে নাড়াবেন, এই স্বপ্নে বিভোর একদল ব্যক্তি, তাদের এই জোটের এই যে নির্বাচন নির্বাচন ক্রন্দন, এই নির্বাচন নির্বাচন ক্রন্দন বাংলাদেশকে শেষ পর্যন্ত নির্বাচনের পথে হাঁটাতে পারবে কিনা আমার সন্দেহ হয়। কারণ এরা এখনো স্বীকার করছেন না যে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক শক্তির উত্থান হয়েছে, যেই রাজনৈতিক শক্তির উত্থানটা হয়তো নতুন, এত সংগঠিতভাবে, এত ভোটের ক্ষমতা নিয়ে, সামর্থ্য নিয়ে, কিন্তু এই রাজনৈতিক শক্তি বহু পুরনো রাজনৈতিক শক্তি এবং এরা দশকের পর দশক ধরে প্রস্তুত হয়েছেন। এদের ভেতরেও বুদ্ধিজীবী আছেন, সুশীল সমাজ আছেন, এদের ভেতরেও অধ্যাপক আছেন, অর্থনীতিবিদ আছেন, এবং এদের ভেতরেও এমন রাষ্ট্রবিজ্ঞানী আছেন যিনি আলী রিয়াজকে ঘোল খাইয়ে দিতে পারেন এবং যারা এমন সংস্কার প্রস্তাব হাজির করতে পারেন যে তিন দশক চার দশক ধরে যখন ষড়যন্ত্রের জাল বুনেছেন আমেরিকা, বাংলাদেশ, সারা দুনিয়া জুড়ে আমেরিকার প্রেসক্রিপশনে এই দলটি, তখন তারা কল্পনাও করেন নাই যে শেষ পর্যন্ত সংস্কার প্রস্তাবের আলোচ্য হয়ে উঠবে এই বিষয়গুলো, যে বাংলাদেশে যে সংবিধান ছিল সে সংবিধান নতুন করে লেখা প্রয়োজন কিনা, বাংলাদেশের রাষ্ট্রের মূলনীতিগুলো বদলে যাওয়া প্রয়োজন কিনা, এবং বাংলাদেশের নির্বাচনটি এখন আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে হওয়া উচিত কিনা, সেই জাতীয় নির্বাচনের আগে গণভোট কিংবা গণপরিষদ নির্বাচন হওয়া উচিত কিনা। এখন আত্মা কেঁপে উঠেছে বাম চীনা বামদের এই সুশীল সমাজের সংগঠনের, এবং তারা এখন যে কোনোভাবে নির্বাচন করে বিএনপির হাতে ক্ষমতা দিতে চাইছেন। এরা সেই পক্ষ যেই পক্ষ বিএনপির হাতে ক্ষমতা দিতে চেয়েছেন বরাবর, কিন্তু সেই বিএনপিকেও নিজেদের মতো গড়ে নিতে চেয়েছেন। তারা কখনো তারেক রহমানকে ক্ষমতায় দেখতে চান নাই। মেরুদণ্ড ভেঙে মুচলেকা দিয়ে যেই তারেক রহমানকে তারা বিদেশ পাঠিয়েছেন, আবারও বিএনপির পক্ষে নির্বাচনের ফল এলেও তারা তারেক রহমানকে সহ্য করবেন কিনা সেই ষড়যন্ত্র দেখবার জন্যেও হয়তো আমাদের অপেক্ষা করতে হবে।